আপনারা দেখছেন আমরা পাড়া গ্রাম থেকে ইউটিউব চ্যানেল আর আমি বিশ্ব রজক। আজকে উপস্থিত হয়েছি চেপুয়াতে। তো আজকে যে এই দৌড় প্রতিযোগিতা, তো এই দৌড় প্রতিযোগিতা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চেপুয়া থেকে। এই দৌড় প্রতিযোগিতা আমাদের এখান থেকে স্টার্ট হবে, চেপুয়া থেকে স্টার্ট হওয়ার পর মানবাজারে গিয়ে শেষ হবে। তো সেই দৌড় প্রতিযোগিতাটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো আপনারা আজকে যে চুনারাম গোবিন্দ মাহাতো যে শহীদ দিবস, সেই শহীদ দিবস উপলক্ষে, সেই শহীদ দিবসকে উপলক্ষ করে আজকে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো আজকের এই দৌড় প্রতিযোগিতা আপনারা সরাসরি চেপুয়া থেকে দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি হচ্ছি বিশ্ব রজক। আপনাদেরকে এই ভিডিওটি ইউটিউবের সাহায্যে আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
বলছি যে আজকে আপনারা সবাই জানেন 42-এর আন্দোলন, ঠিক আছে, 42-এর আন্দোলন, ইংরেজ ভারত ছাড়ো, ইংরেজ ভারত ছাড়ো আন্দোলন যখন শুরু হয়, সেই আন্দোলনে তৎকালীন মানভূম, বর্তমান পুরুলিয়া জেলা, আমরাও পিছিয়ে ছিলাম না আন্দোলনে।
গোটাটা ভিডিওটা করো।
দুর্ভাগ্যের কথা, এই সব ব্যক্তিদের কথা ইতিহাসে লেখা নাই। এখানে আমরা সবাই যারা আছি, তারা সবাই মিলে একজোট হয়ে, এলাকার মানুষ একজোট হয়ে আজকে দুই শহীদ, ঠিক এই আজকে 30শে সেপ্টেম্বরের দিন 1942 সালের আন্দোলনের মাধ্যমে থানা অভিযান যখন হয়েছিল, তখন চুনারাম মাহাতো এবং গোবিন্দ মাহাতো সেই থানা অভিযানে ইংরেজ পুলিশের গুলিতে নিহত হন। তার স্মৃতির উদ্দেশ্যেই আজকে এই দৌড় প্রতিযোগিতা এবং তার স্মৃতির উদ্দেশ্যেই মানবাজার থানায় গিয়ে আমরা ওই চুনারাম মাহাতো এবং গোবিন্দ মাহাতোর গলায় মাল্যদান করব তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং শ্রদ্ধা জানাবো। এইটুকুই আমি আপনাদেরকে জানালাম।